এবার ইসরায়েলের উপর থেকে মুখ ফেরালো ট্রাম্প। এক সময় যাকে চোখের মণি ভাবা হতো, আজ সে মানচিত্রেই নেই। মধ্যপ্রাচ্যের দিকে ট্রাম্পের প্লেন ছুটছে, কিন্তু তেল আবিবে নামবে না। নেতানিয়াহু টেবিল সাজিয়ে বসে আছেন, অথচ অতিথি জানেই না দাওয়াত ছিল কিনা। এমনই নানা রকম গুঞ্জন ভাসছে মধ্যপ্রাচ্যের বাতাসে। তাহলে কি সত্যিই অবশেষে ফাটল ধরল দুই বন্ধুর সম্পর্কের? এক সময় যাদের গলায় গলায় ভাব ছিল, কাঁধে কাঁধ মিলিয়ে হত্যা করেছে হাজার হাজার মানুষ, এখন সেই বন্ধু নেতানিয়াহু যেন ট্রাম্পের চরম শত্রু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানেন এই মুহূর্তে ইসরায়েলের হাতে নেই কোনো ট্রাম্প কার্ড। আন্তর্জাতিক মহলে কোণঠাসা নেতানিয়াহু এখন শুধু ভয় দেখাতে পারেন, দেওয়ার মতো কিছুই নেই। আর ট্রাম্প তিনি ডিলম্যান, কিছু না পেলে কিছু দেন না। তবে ট্রাম্পের জন্য এ নতুন কিছু নয়, বহু বছর ধরেই বিশ্বাসঘাতক হিসেবে বেশ পরিচিত তিনি। তবে ইসরায়েলের মতো দেশের সাথে এর থেকেও খারাপ কিছু হওয়া উচিত, যার কারণ কারো অজানা নয়। এদিকে ট্রাম্প প্রসঙ্গে ইসরায়েলি বিশ্লেষক আকিভা এলদার সরাসরি জানান, এটা শুধু একটি সফর বাতিল নয়, বরং আমেরিকা ইসরায়েল ঐতিহাসিক সম্পর্কে একটি যুগের সমাপ্তি। একটা সময় ছিল যখন ট্রাম্প নিজেই জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। নেতানিয়াহু তখন তার সবচেয়ে আপন বন্ধু বলে পরিচিত ছিলেন। কিন্তু এখন গাজায় যুদ্ধ, বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ আর ফিলিস্তিন দমনের নামে মানবতা লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের চারপাশে শুধু সমালোচনা আর নিন্দায় ভরা। এই অবস্থায় নেতানিয়াহু ট্রাম্পের কাছ থেকে যা চেয়েছিলেন তা পাওয়া তো দূরের কথা, তিনি এখন আমন্ত্রণই পাচ্ছেন না। ট্রাম্পের কাছে বন্ধুত্ব মানে একটাই, আমার লাভ কোথায়? যেহেতু নেতানিয়াহুর হাতে এখন কোনো লাভের প্রস্তাব নেই এবং তার সরকার নিজেই দখলদারিত্ব ও যুদ্ধের দায়ে প্রশ্নবিদ্ধ, তাই সুযোগ বুঝে নেতানিয়াহুর হাত ছাড়লেন ট্রাম্প। তবে এই সম্পর্কের অবসান শুধু ট্রাম্প নেতানিয়াহুর নয়, এটা আমেরিকার রাজনৈতিক পরিবর্তনের প্রতিচ্ছবি। বাইডেন প্রশাসনও নেতানিয়াহুর প্রতি আগ্রহ হারিয়েছিল অনেক আগেই, এখন ট্রাম্পও মুখ ফিরিয়ে নিলেন। এখন প্রশ্ন আসতে পারে, এর মানে কি? মানে খুবই সহজ, ইসরায়েল এখন একা, মধ্যপ্রাচ্যে তার আগের দাপট নেই। সৌদি আরব, কাতার, এমনকি আরব আমিরাতও এখন ইসরায়েলের সঙ্গে খোলামেলা না। যুক্তরাষ্ট্র তার নিজের স্বার্থ দেখে চলে, আর ইসরায়েল এখন সে হিসাবেও আর খুব একটা জরুরি নয়। তেল, অস্ত্র, কৌশল সবকিছু নতুন হিসাব হচ্ছে চীন, ভারত, রাশিয়া আর মধ্যপ্রাচ্যের মধ্যে। আর ইসরায়েল সে এখন শুধুই বিতর্কের কেন্দ্রে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তবে ট্রাম্প খারাপ তা নিয়ে দ্বিমত নেই, কিন্তু নেতানিয়াহু এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তার পাশে দাঁড়ানো মানে নিজেকে ঝুঁকিতে ফেলা। তাই হয়তো ট্রাম্প নিজেই হিসেব কষে দূরে সরে গেছেন। নেতানিয়াহুর এখন সময় বদলেছে, বন্ধু আর নিজেদের লোক এখন হিসেব করে চলে। গল্পটা এখন আর ঐতিহাসিক মৈত্রীর নয়, এটা এখন একাকিত্ব আর সংশয়ের। Mrittika Biswas, news twenty four.